আরে এই মাগি, এই কতক্ষণ লাগে তো টাকাটা বের করে নিয়ে আয় তাড়াতাড়ি, আমাদের আবার অন্য জায়গায় যেতে হবে রে।
5000 টাকার এক টাকা কম নেবো না, বুঝলি বু?
হ্যাঁ, আরে বুদ্ধি কিছু বল।
কাকি কাকি, তোমার ছেলে কই?
আমার ছেলে ঘরে।
ওই বাড়ি হিজড়ে এসছে।
হ্যাঁ,
তোমার ছেলেকে লুকিয়ে রাখো।
আচ্ছা আমি তাড়াতাড়ি যাই। কচি শিগগির চ, তুই খাটের তলায় নুকো।
হ্যাঁ হ্যাঁ, খাটের তলায় লুকোবে, আমি এই গেটে পালাবো।
এই ওই বাড়ি কোনো টাকা পয়সা কিছু দিল না তো?
একদম পুরো ফালতু সময় নষ্ট, বুঝলি রে? হ্যাঁ চল এই বাড়িটা যাই, গিয়ে দেখি কি হয়।
এই ঢোল ধর, তুই ঢোল ধর,
বুঝলি, একদম সময়টা নষ্ট।
কোনো ইনকাম হবে না রে।
কি করে বলি বলতো,
কাকি কাকি, আমাদের বাড়ি চলো, আমাদের বাড়ি একটা বাচ্চা আছে।
তোর বাড়ি কোন দিকটায়?
ওই দিকটায়।
আমার সোনা পাখি রে, চ চ।
চল চল চল, মনে হয় কিছু ইনকাম হবে, বুঝলি তো? চল চল। এই খোকা, তোর বাড়ি কোন দিকে রে?
এই বাবু তোর চাঁদ পানা মুখটা দে, কই ওইদিকে চ, বের কর, যা নিয়ে আয়, যা চ। এই বাড়ির কেউ আছে নাকি?
হ্যাঁ আছি। এই বাবু, এরা কারা?
এই আমরা তোর নানির ভাতার, ভাতার, বুঝলি?
চিনিস রে হিজড়ে, হিজড়ে চিনিস রে?
আমরা হিজড়ে।
হ্যাঁ এই তোর ছেলেরা বের কর, নাচাবো, তাড়াতাড়ি নিয়ে আয়, আর চাল পয়সা নিয়ে আয় তাড়াতাড়ি।
আমার ছেলে তো তোমাদের সামনেই দাঁড়িয়ে আছে, অত বড় ছেলে দেখতে পাচ্ছ না?
এই এই তুই এই ছোটবেলায় নেচেছিলিস এই ছেলেটা রে?
না।
তাহলে এরাই নাচাবো আমরা এখন। নে চাল পয়সা নিয়ে আয়। এই তোরা গান ধর, এই বউ তোরা গান ধর। এ হে হে
मोर शोभा लाग जाए
फूल दिल में खिले
अरे का बताई।
অগিলা সে সুনর তোর পাছারে পাছারে পাছারে।
हो गई पूरा डेकोरेट बलम करिया ऊपर नीचे।
বাবু দে টাকা দে,
আর একটু ছেলেটার কোলে তুলে নাচাও।
আরো তুলে নাচাতে হবে।
হ্যাঁ।
নে নে, হ্যাঁ নে।
বাবু 5000 টাকা দিবি। কোথায়?
तू अइबा के जहिबा केतनो छिलैबा ना हमरा के पैबा।
লেবু রেখে দিচ্ছি রে। তোর ছেলে বড় হোক, বড় হয়ে চাকরি করুক, আর সুন্দর কোনো বউ আসুক।
কি গো, কে আসলো?
হিজড়ে এসে নাচাতে 5000 টাকা চাইছে।
5000 টাকা? একটাই তো ছেলে, যাও 5000 টাকা দিয়ে দাও।
তুমি কি পাগল নাকি? 5000 টাকা? 500 টাকা দেবো।
না, ওরা আমাদের জন্য তো দোয়াদানি করে, একটাই তো ছেলে, যাও 5000 টাকা দিয়ে দাও।
তুই বেশি বকবি নি, তোর রক্ত কুকুরদের খাওয়াবো। 500 টাকার বেশি এক টাকাও দেবো না।
এলে তুই লিখে যা, যা পারিস তাই করবে। বিয়ে করে কোনো সুখ নেই, যা পারে তাই করুক গে।
আরে এই মাগি, এই কতক্ষণ লাগে তো, টাকাটা বের করে নিয়ে আয় তাড়াতাড়ি, আমাদের আবার অন্য জায়গায় যেতে হবে রে।
5000 টাকার এক টাকা কম নেবো না, বুঝলি বু?
হ্যাঁ
যাচ্ছি রে যাচ্ছি।
এ বু টাকাটা দে।
এলাও 500 টাকা।
টাকাটা দে। এই 500 টাকা কি হবে রে বু? 5000 টাকা দে, 5000 টাকা।
5000 টাকা আমাদের কাছে নেই।
শুন, চাঁদ পা ছিনে ছাড়, সুন্দর জামা পরেছে দেখ, এর দামই তো 60 টাকা।
তোর ছেলে রে, চাঁদপানা ছেলে। হ্যাঁ তাড়াতাড়ি বের কর,
এই 500 টাকার বেশি আমার কাছে আর কোনো টাকাই নেই।
এই মাকে তুই কথা কম বলতো, টাকা নিয়ে যা।
মাগি শিল মারা দিব।
এই 500 টাকা নিয়ে তোমরা সন্তুষ্ট হও,
এই মাগি আর অন্তত 500 টাকা দে।
আমার কাছে আর এক পয়সা নেই।
এই তোর বলতে লজ্জা লাগে না? দিনে মাঠ কাপাস, রাতে খাট কাপাস।
হ্যাঁ মাগি হ্যাঁ,
হ্যাঁ তাড়াতাড়ি 5000 টাকা বের কর যা, নাহলে এখান থেকে আমরা নড়ছি না।
নড়ছি না। এই মাগি বসলুম বসলুম, তো টাকা নিয়ে আয় যা।
এই মাকে বসলো, টাকা নিয়ে আয় যা,
তোমরা বসেই থাকো। এই বাবু তুই চলে আয়।
যাবে না, টাকা বের করে বাবু নিয়ে চলে যাবো।
চলে যাবো।
চলে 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 যা যা।
বুঝলি বউ, এখান থেকে উঠছি না একদম, এখানেই থাকবো।
উঠছি না, আমি এই বসলাম।
হ্যাঁ
বাবু তোমার পায়ে ধরতেছি, আমার ছেলেটাকে ছেড়ে দাও।
এই মাগি, এই তুই হাত দিস কোথা দেখেছিস? যা 5000 টাকা নিয়ে আয় যা।
আমার কাছে আর টাকা নেই বু, এইটা নিয়ে সন্তুষ্ট হও, আমার ছেলেটা ছেড়ে দাও।
এইখান কে ছাড় না, দেখ ছাড়, যা 500 টাকা নিয়ে আয় যা।
আমার কাছে 500 টাকা কি, আমার কাছে 5 পয়সা নেই। আমার যদি আর একটা ছেলে হয় আমি 500 কেন, আমি 5 লাখ টাকা তোদের দেবো।
কি করি বউ,
তা কি করবি চল, আর কি করবি?
চল এটা নিয়ে থাকি চল।
আহারে
আয় বাবু আয় আয়,
শোনা পান্না ছেলেটা, চল দেখি চল।
চিন্তা নেই, পরে তোমাদের খুশি করে দেবো। যাও বু যাও, চলো।
ঠিক আছে, ঠিক আছে।
এই বুয়ে, আজ তো কিছুই হয়নি, শুধু এই 500 টাকাই হয়েছে, তাই 500 টাকা নিয়ে কি করবো?
চল বউ, কিছু খাবা যাক।
না বউ খাবো না কিছু, কাউকে দান করে দিই চল, যাদের খাওয়া হচ্ছে না তাদেরকে দান করে দিই চল।
তাহলে কি করবি টাকা টাকা নিয়ে? ঠিকই বলেছিস বউ, চল দেখি চল।
ঠিকই আছে।
ওই তো বয়স্ক লোকটা ওখানে বসে কাশছে, শরীর খারাপ না কি বলতো?
হ্যাঁ হ্যাঁ চল, ওকে দেখি, জিজ্ঞেস করে দেখি ওর খাওয়া হয়েছে কি না।
চল দেখি বউ চল।
চল ওকে দান করে দি চল।
বাবা কিছু খেয়েছো?
না মা, আমার দুদিন ধরে কিচ্ছু খাওয়া হয়নি।
আহারে, বাবাটার কিচ্ছু খাওয়া হয়নি।
দেখেছিস, তুই বলছিলিস না? দেখ, আহারে বাবা, দে টাকাটা দিয়ে দে রে।
এই না বাবা, কিছু কিনে খেয়ে নিও।
কিছু কিনে খেয়ে নিও, আর আমাদের জন্য একটু আশীর্বাদ করো।
করো।
অবশ্যই, তোমরা ভালো থেকো।
হিজড়েদেরকে আমরা অনেকটাই ভয় করি, তার কারণ আর আমরা ওদেরকে খুব ঘৃণাও করি। তার কারণ হচ্ছে ওরাও তো মানুষ, ওদেরকে দেখে এরকম করবে না। ওরা যে অর্থ আমাদের কাছ থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওরা অসহায় মানুষদেরকে দান করে। যদি আমার এই ভিডিওটাই সেই সত্যটাই তুলে ধরার চেষ্টা আমি করলাম। জানি না কার ভালো লাগবে, কার খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব।